নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন ঘড়িতে সকাল সাড়ে ছটা। প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাঁটাতে শুরু করলাম। সব ঘর এবং দুয়ার ঝাঁটানো আমার কমপ্লিট। এরপর পাকা বাড়ি মানেই ঘর পুছতে হবে। ব্যাস, ঘর পোছাও স্টার্ট। তারপর ব্রাশ করে সকাল সাতটা বাজতে যায় প্রায়। এখন চলে যাচ্ছি বালিপোতা টিউশন পড়াতে। তিন মিনিটের রাস্তা, চলেও আসলাম।
কন্যার বিয়ে বিবাহে অবশ্য অবশ্য যাব।
বিবাহে
সাবধান, বিশ্রাম, বিশ্রাম।
ওয়ান টু থ্রি ফোরটা করো। ওয়ান টু থ্রি ফোরটা।
One, two, three, four.
Tuition পড়ানো শেষ করে ওদের একটু প্রিটি ক্লাস নিচ্ছিলাম। এখন নটা বাজে ঘড়িতে, টিউশন ছুটি দিয়ে দিয়েছি। তারপর নিজেও বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে এসে স্নান করে কলেজের ড্রেসটা পরে নিয়ে ঠাকুরে জল দিতে শুরু করলাম। ঠাকুর পূজা করে নেওয়ার পর কলেজ যাওয়ার জন্য রেডি হলাম। একদম বেরিয়ে পড়লাম, কারণ হাতে আর সময় নেই। তারপর ভাতটা চাপালাম, ভাত প্রায় হয়ে এসেছে ওভেনে। এরপর উনুনে আমি তরকারিটা করে নিলাম। পটল, আলু আর মাছের ঝোল করেছিলাম। ওই তাড়াহুড়ো করে যা করা যায় আর কি। প্রথমে পটল আর আলুকে তেলের সাথে নেড়ে সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম। তারপর মাছগুলোও ভাজলাম। তারপর কড়াইতে পেঁয়াজ, টমেটো আর আদা রসুনের পেস্টটা দিয়ে মশলাটাকে ভালো করে কষলাম। তারপর মাছগুলো দিয়ে দিলাম রান্নাটা সেদ্ধ হওয়ার পর। ব্যাস, রেডি। রান্না বান্না করে রেখে দিয়ে কলেজের পথে রওনা দিলাম। ফিরে আসলাম বাড়ি দুটো চোদ্দো পনেরোতে। এসে এত গরম, ড্রেসটা চেঞ্জ করলাম। তারপর ভাত খেলাম। খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে নিলাম। তারপর শরীরটা এতই ক্লান্ত লাগছিল, ছোটা দৌড়ার পর একটু ঘুমোচ্ছিলাম। বিকেলে উঠে বেলের শরবত খেয়ে আবার বাড়ি ঘর বাইর মাটির দুয়ার ঝাড় দিলাম। বিকেলটায় একটু বসেই ছিলাম ঠিকই। তারপর সন্ধে ছটা বাজতেই সন্ধে দিয়ে দিলাম। তারপর রাতের খাবার ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম। আর সন্ধেবেলা একটু ম্যাগি খেতে মন যাচ্ছিল, তাই ম্যাগিকেই চাউমিনের মতন করে বানিয়ে খেয়ে নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি।